ওমানে রাস্তা পারাপারের কিছু কিছু জায়গায় তো ওভারব্রিজ আছেই, কিন্তু অনেক জায়গায় ওভারব্রিজ নাই। অনেক জায়গায় ওভারব্রিজ নাই, কিন্তু আপনার পাতালে দেয়া রাস্তার নিচের দিয়া ওই পারে যাওয়া যায়। যে দেখেন এই যে সিঁড়ি দিয়ে আমি এখন নামতেছি, সিঁড়ি দিয়ে নামতেছি নিচে, তারপর মাটির নিচে দিয়ে রাস্তা, এই মাটির নিচে দিয়া আপনার রুট পার হইতে হয়। এটা অনেক সুন্দর সিস্টেম করছে, আপনাদের দেখাবো। আমি এখন আন্ডারগ্রাউন্ডের ভিতরে দিয়ে যাইতেছি। ভিতরের রাস্তাটা অনেক সুন্দর করে করছে, অনেক সুন্দর। তো এই ওমানে প্রায় অনেক জায়গা দিয়ে আছে যে রাস্তার উপরে রাস্তা, নিচ দিয়া রাত রুট পারাপার দিছে, রুট দিয়া নিচ দিয়া মানুষ চলাচলের জন্য রাস্তা করে দিছে। তো এটা অনেক সুন্দর হয়েছে, কারণ অ্যাক্সিডেন্টের কোনো ভয় নাই। উপরে দিয়ে দেয়া গেছে পারাপার দিলে অনেক জায়গায় ওভারব্রিজ দিছে, কিন্তু এখানে আপনার এটা হচ্ছে ফেলাস, ফেলাস দৌড়ের উপরে ভিতরে ওই যে একজন যাইতেছে দেখেন, ঠিক আছে, ফেলাসের ভিতরে এখন একটু অন্ধকার। ফেলাসে এমনি রুট পার হইতে হইলে আপনার এই মাটির নিচ দিয়ে রাস্তায় যে সুড়ঙ্গ দেখেন, এই সুড়ঙ্গের ভিতরে দিয়ে এখন আমি যাচ্ছি, ঠিক আছে। তো মাটির নিচ দিয়ে রাস্তাটা আসলেই অসাধারণ, অনেক সুন্দর লাগে। প্রায় আমার সাত আট মিনিট লাগছে এটা পার হইতে। আপনাদের শর্টকাট করে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই যে সুড়ঙ্গ দেখেন, অনেক সুন্দর সুড়ঙ্গ পথ, ভালোই লাগছে। তো মনে হইলো আপনাদের কাছে শেয়ার করি। ওমানেও মাটির নিচ দিয়ে রাস্তা আমি অনেক আগে দেখছিলাম আপনার এতে গুলিস্তান, গুলিস্তান দেখা যাইতো পাতাল মার্কেটে গেলে নিচ দিয়া রুট পারাপার। তো আজকে অনেকদিন পর আবার এই ওমানে মাটির নিচ দিয়া রাস্তা পার হইতেছি। প্রথমে আমার একটু ভয় ভয় লাগছিল, কারণ কাউরে দেখা যাচ্ছিল না, কিন্তু পরে আস্তে ধীরে যখন একটা লোক দেখলাম তখন একটু সাহস হয়েছে। তো আমি ভাবছিলাম হয়তো বা এখান দিয়ে কেউ যায় না, আমি প্রথম যাইতেছি, কিন্তু না, অনেকেই যায়। তো একবারে সীমিত আকারে লোক এই মাটির নিচ দিয়ে পার হয়, একমাত্র সতর্ক যারা, খুবই সতর্ক, তারা এই মাটির নিচ দিয়ে পার হয়। তবে মাটির নিচ দিয়ে কোনো রিস্ক নাই। এই যে এখন আমি উপরে উঠে যাই, আলোতে চলে আসছি। এখান দিয়ে আবার উপরে ওঠার রাস্তায় যে আমি উপরে উঠতেছি, ঠিক আছে, এখান দিয়ে উপরে উঠতেছি, রাস্তা পার হয়ে গেছি। তো অনেক অসাধারণ লাগলো, অনেক সুন্দর লাগলো রুটটা পার হইতে, মাটির নিচ দিয়ে রাস্তাটা পার হইতে ভালোই লাগছে। তো আপনারা যদি এতক্ষণ যেহেতু আমার সাথে ভিডিওটা দেখছেন, আপনাদের অবশ্যই মাটির নিচের রাস্তাটা দেখাইতে পারছি। এই দিক দিয়ে আপনি ফেলাসে আসলেই যেতে পারবেন, রুট পার হইতে পারবেন মাটির নিচ দিয়া। অনেক সুন্দর করে করছে, দেখার মতো স্থান। তো আজকের মতো ভিডিও এখানেই। যদি আমার ভিডিওটা ভালো লাগে, আপনাদের সৌন্দর্য কিছু দেখাইতে পারি, তো ভিডিওটা আমার একটা লাইক করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিবেন। সবাইকে ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।